এটা হচ্ছে ইন্ডিয়া, আর ওই দূরে rajsahi. তো দর্শক বন্ধুরা, এর আগের পর্বতে আমি কাহারপাড়া থেকে হারুডাঙ্গা পর্যন্ত গ্রামের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে আমি সরাসরি চলে যাব হারুডাঙ্গা বিএসএফ ক্যাম্পের কাছে পদ্মা নদীর চরে। তো চলুন যাওয়া যাক। তো আজকে আমি যে জায়গাটায় যাব সেখান থেকে সরাসরি bangladesh কে দেখা যাবে। তো rajsahi র যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু স্পষ্ট ক্লিয়ার দেখা যায়। আজকে আমি দেখানোর চেষ্টা করব, তো চলুন আমার সাথে। আর আমি এখন যে পথটাতে বাইক রাইডিং করছি এটা সম্পূর্ণটাই হারুডাঙ্গা। তো হারুডাঙ্গার গ্রামটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। তো আমি কিন্তু অনেকটা পথ রাইডিং করেছি, বাট সম্পূর্ণ ভিডিও করতে গেলে আপনাদের ভিডিও দেখার মজাটাই হারিয়ে যাবে। তো সেই জন্য আমি ভিডিওটা কাট কাট করে দিয়েছি, যাতে সহজে আপনারা উপলব্ধি করতে পারেন। সম্পূর্ণ ভিডিও করতে গেলে অনেকটা লম্বা ভিডিও হয়ে যাবে, তো সেই জন্য আমি অনেক ভিডিও তো কাট কাট করে দিয়েছি অলরেডি। আর এখন বর্তমানে আমার যাওয়ার উদ্দেশ্য রয়েছে nirmal char। আর nirmal char বললেই তো নয়, সেটা কিন্তু অনেকটা পথ, বাট আর কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাব পদ্মার চরে। সেখান থেকে rajsahi র বিল্ডিংগুলোকে দেখা যায়। তো প্রায় চলে এসেছি। তো এই জায়গাটা বেশ ভালো লাগছে আমাকে, একদম চারিদিকে মাঠ, সবুজে ঘেরা, কোনো বাড়িঘর দেখছি না। আর আমি এই জায়গাটা এখন দাঁড়াচ্ছি, সামনে দেখতে পাচ্ছি একটা ছোট্ট কুড়ে ঘর। তো সেটা নিয়ে একটা সিনেমাটিক শর্ট ভিডিও তৈরি করার চেষ্টা করছি। সো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই বাড়িতে কিন্তু মানুষজন থাকে। তারা মাঠের দিকে গেছেন, মাঠ থেকে তারা শাক পাতা তুলে নিয়ে এসে রান্না করে তবেই খাবেন। বাড়ির অবস্থা দেখে বুঝতে পারছেন আপনি কতই না সুখে আছেন, বাট এই সব জায়গায় একা থাকা, যতটুকু সম্পদ ছিল তার উপরে বাড়ি করেছে। এখানে তেমন গ্রাম নেই, আরও ভিতরের দিকে গ্রাম আছে, বাট এখানে এই অবস্থায় এই জায়গাটায় এইভাবে বাড়ি করে তাদের ফ্যামিলি নিয়ে থাকছে, সত্যি অনেক কষ্টদায়ক। তো আমি তাদের ভিডিও করিনি, কারণ তারা সেখানে এসেছিল, তাদের সঙ্গে কথা বলেছি, বাট তারা একটু লজ্জা বোধ করছিল। আর আমাকেও নিজে খারাপ লাগছে, because তাদের সামনে ক্যামেরা ফেস টু করলে তারা অনেকটাই কষ্ট পাবে। তো সেই জন্য আমি তাদের ক্যামেরা করিনি। আমি জাস্ট এইটুকু বোঝাতে চেয়েছি যে মানুষ এখনও অনেক কষ্টে বসবাস করছে। তো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আমি যেসব গ্রামগুলো দেখতে পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে সেই সব মানুষ কীরকম অবস্থায় আছে। সো দর্শক বন্ধুরা, আপনারা সাপোর্ট করবেন এইসব মানুষগুলোকে।
সো দর্শক বন্ধুরা, আমি কিন্তু অনেকক্ষণ বাইক রাইড করার পরেই কিন্তু পদ্মা নদীর পাশ দিয়ে আমি বাইক রাইড করছি এখন। আর পিছনে কিন্তু আমি ফেলে আসলাম nirmal char. পেছনে গেলে কিন্তু আরও দূর আমাকে যেতে হতো, তারপরে কিন্তু nirmal char. বাট আমি একটু ঘুরে চলে এসেছি, nirmal char যাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম, বাট আজকে আপনাদেরকে পদ্মা নদীর চরের যে সিনটা রয়েছে সেটাই দেখাবো। আমাকে আরও একটু ভিতরের দিকে যেতে হবে, তো চলুন আমার সাথে। আর এই নীল আকাশ আর এই সবুজ ঘেরা মাঠ, আর পাশেই দেখতে পাচ্ছেন নীল রঙের নদী, তো দেখতে সুন্দর লাগছে। আর এই জায়গাটার ভিউটা দেখার জন্য কিন্তু মানুষ ছুটে আসে অনেক দূর থেকে। আর আপনারা দেখে নিশ্চয় বুঝতেই পারছেন যে জায়গাটা অনেকটা সুন্দর, আর এখানে পিকনিক করলে অনেক মজা পাবেন। তো যাই হোক, চলুন সামনে যাওয়া যাক।
সো বন্ধুরা, এখানে দেখুন মধুর চাক বসানোর জন্য এইরকম করে টিনের বাক্সতে কালো পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো এখান থেকে মধু সংগ্রহ করা হয়। তো যেহেতু এখন সর্ষের ফুল ফুটেছে, আর এই ফুলে মধু সংগ্রহ করবে মৌমাছিতে, ঠিক আছে। আর সেই মৌমাছিগুলোকে এই যে একটা সিস্টেম তৈরি করেছে মানুষের বুদ্ধির দ্বারা, তো এই বাক্সের ভিতর কি আছে আমি জানি না, বাট কিভাবে সেখানে মধু সংগ্রহ হবে সেটাও বুঝতে পারছি না। বাট এইরকম ধরনের একটি অনেকগুলো অনেকগুলো বাক্স দেখতে পাচ্ছি আমরা। ভিতরটায় আরো বাক্স রয়েছে। আমার সেখানে যাওয়াটা অনেকটা রিস্ক হয়ে যাবে, কারণ প্রচুর মৌমাছি ঘুরে বেড়াচ্ছে। তো এইভাবে কিন্তু এখান থেকে মধু সংগ্রহ করা হয়। তো এইভাবে বসিয়ে রেখেছেন। তো দর্শক বন্ধুরা, এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইন্ডিয়া, আর একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি bangladesh এর rajsahi. ওই সামনে যে উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে rajsahi র বিল্ডিং। একদম স্পষ্ট ক্লিয়ার দেখা যাচ্ছে, বাট জুম ক্যামেরা থাকলে কিন্তু অনেকটাই স্পষ্ট ক্লিয়ার দেখা যেত।
সো দর্শক বন্ধুরা, এখন আমি এই নদীর দিকে নামবো। আমি কিন্তু বাইক একদম বন্ধ করে দিয়েছি, বাট সুন্দর গড়ে চলে যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছি কিছু ছেলেরা স্নান করে বাড়ির দিকে যাচ্ছে। সো দর্শক বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্তই। নেক্সট 3 নম্বর পর্ব আসতে চলেছে। তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নেক্সট পর্বগুলো দেখার জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।